আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে নতুন আরেকটি তারকিব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমাদের তারকিবের যে নিয়মটি, অর্থাৎ যে সমস্ত বিষয় মুবতাদা হতে পারে সেরকম আলোচনা ছিল ৯টি। ধারাবাহিকভাবে আমরা আলোচনা করতে করতে আরেকটি নিয়ে আলোচনা করব, সেটা হলো হরফে ইস্তেফহাম যেগুলো আছে এর মধ্যে মান, মা, কাম, আইয়ুন, আইয়াতুন এই পাঁচটি ইসিম যখন প্রশ্নবোধক অর্থাৎ ইস্তেফহাম হয়, অর্থাৎ প্রশ্ন করার অর্থে ব্যবহার হয়, এই পাঁচটি ইসিম যখন ইস্তেফহামের অর্থে ব্যবহার হবে তখন সেটা মুবতাদা হবে। অর্থাৎ বাক্যের শুরুতে আসে, বাক্যের শুরুতে আসলে তখন সেটা কি হবে? মুবতাদা হবে। যেমন একটা উদাহরণ দেই আমরা মান দিয়ে। মান কাতাবা, কে লিখেছে? মান কাতাবা, কে লিখেছে? তারকিবে তখন মানটা ইসমুল ইস্তিফাহাম অর্থাৎ ইসমে ইস্তিফহাম হয়ে মুবতাদা, আর কাতাবা ফেল, এর মাঝে একটা হুয়া জমির লুকায়িত আছে, জমিরে মুস্তাতির, এটা হলো ফাইল। এরপর ফেল ও ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে খবর, এরপর মুবতাদা ও খবর মিলে জুমলা ইসমে খবরিয়া, অর্থ মান কাতাবা কে লিখেছে। তাহলে মান কাতাবা কে লিখেছে, এখানে মানটা কিন্তু ইস্তেফহাম, এই মান, এই হরফে ইস্তেফহামটা ইস্তেফহামের অর্থ দিচ্ছে বাক্যের শুরুতে হওয়ার কারণে কিন্তু মুবতাদা হয়েছে, আর কাতাবা পুরোটা জুমলা হয়ে তারপরে কি হয়েছে? খবর হয়েছে। ঠিকই একই সিস্টেমে আরো যত বাক্য থাকবে আপনারা এভাবে তারকিব করে নিতে পারবেন। আমরা আরো একটা উদাহরণ দেখতে পারি, মুবতাদা হতে পারে এরকম আরো একটা উদাহরণ দেখতে পারি। কাতাব, মান কাসারা, কে ভেঙেছে বা কি ভেঙেছে? মা কাসারা, মা, মান কাসারা দিয়েও হবে একই তারকিব, আর মা কাসারা কি ভেঙেছে। তো এখানে মাটা ইসমে ইস্তেফহাম অর্থাৎ মুবতাদা হবে তারকিবে, আর কাসারা ফেল, এর মধ্যে হুয়া জমির মুস্তাতির ফাইল, এরপরে ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে খবর, মুবতাদা ও খবর মিলে জুমলা ইসমে খবরিয়া। তাহলে আমরা মুবতাদা হতে পারে যে ৯ প্রকার, তার ধারাবাহিকতা আলোচনায় আমরা নতুন আরেকটা পড়া পেলাম, মান, মা, কাম, আইয়ুন, আইয়াতুন, এই পাঁচটি যখন এসএম অর্থাৎ এই পাঁচটি এসএম যখন ইস্তেফহামের অর্থ দিবে আর বাক্যের শুরুতে থাকবে তখন সেটা মুবতাদা হবে। যেমন আরো উদাহরণ আপনারা নিতে পারেন, মা আকালা কি খেয়েছে, মা ইশতারা কি ক্রয় করেছে, মা লাবিসা, লাবিসা কি পরিধান করেছে। এখানেও যেভাবে মা কাসরা তারকিব যেভাবে করা হয়েছে, এই লাস্টে আপনাদের সুবিধার্থে আমি আরো তিনটা বাক্য দিয়ে দিয়েছি, এই জাতীয় আপনারা আরো বাক্য বের করে একই নিয়মে তারকিব করে নিতে পারবেন আশা করি। এরপরে আরো একটা উদাহরণ দেখি আমরা, কাম, এটা দিয়ে একটু উদাহরণ। কাম দিরহামান ইনদাকা, তোমার কাছে কত টাকা আছে, কত দিরহাম আছে। তো তারকিব করার ক্ষেত্রে যেহেতু আমাদের এখানে একটি শিবে ফেল মনে মনে মেনে নিতে হবে, তো ওটাকে মেনে নেওয়ার জন্য আমরা ব্র্যাকেটে উল্লেখ করে তারপরে তারকিব করব, যাতে সহজে আমাদের বুঝে আসে। যেমন কাম দিরহামান মাউজুদুন ইনদাকা, তোমার কাছে কত দিরহাম আছে, মানে তোমার কাছে কত দিরহাম বিদ্যমান আছে। এখানে দেখেন এই পাঁচটার মধ্যে থেকে একটা হলো কাম, তো কাম এটা হলো তারকিবে হবে মুমাইয়াজ, আর দিরহামান হলো তমিজ। যার থেকে সন্দেহ দূর করা হয় তাকে মুমাইয়াজ বলে, আর যার মাধ্যমে দূর করা হয় তাকে তমিজ বলা হয়। তো তারকিবে কাম হলো এখানে মুমাইয়াজ, কাম থেকে সন্দেহ দূর করা হচ্ছে, আর দিরহামান হলো তামিজ। এরপরে মুমাইয়াজ তমিজ মিলে হবে মুবতাদা, এই যে বাক্যের শুরুতে এসেছে এই জন্য মুবতাদা হয়েছে। আর মওজুদুন শিবে ফেল, এর মাঝে একটা জমির লুকায়িত আছে হুয়া, সেটা হলো জমিরে ফাইল, জমিরে মুস্তাতির হয়ে ফাইল হবে। আর এরপরে ইংদা কা, ইংদা মুজাফ, ইংদা মুজাফ আর কা মুজাফ ইলাইহি। তো এখানে ইংদা মুজাফ আর কা মুজাফ ইলাইহি, মওজুদুন শিবে ফেল, এর মধ্যে হুয়া জমির ফাইল, ইংদা মুজাফ, কা মুজাফ ইলাইহি। মুজাফ ও মুজাফ ইলাইহি মিলে অনেক সময় জরফও পড়ে কেউ, আবার মোতাল্লেকও পড়ে। তো জরফও ধরা যায়, তো আমরা এখানে সরাসরি মোতাল্লেক বলে ফেলছি, তাও হবে, আবার জরফও বলতে পারেন, সমস্যা নাই। তো এখানে শিবে ফেল, ফাইল আর তার মোতাল্লেক মিলে খবর, এরপরে মুবতাদা ও খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া, অর্থাৎ কাম দিরহামান মাওজুদান ইনদাকা, তোমার কাছে কত দিরহাম মজুদ আছে। এরপরে কাম রজুলান ফিল বাইতি, আপনাদের সুবিধার্থে নিচে আমি আরো তিনটি বাক্য উল্লেখ করে দিয়েছি, এগুলো তারকিবও সেম প্রায় একরকমেরই হবে, হয়তো শেষে এই যে হাজা সুন্দুক, এই মুশারুন ইলাইহি, ইসমি ইশারা মুশারুন ইলাইহি, এগুলো তারকিব একটু দেখে নেবেন আপনারা, যারা পারেন তারকিবগুলো করে নেবেন ইনশাআল্লাহ, না পারলে বলবেন, করে দেওয়ার চেষ্টা করব। এরপরে আরেকটা তারকিব আছে, এটারই উদাহরণ আইয়ুন, আইয়ুন দিয়ে একটি বাক্য, আইয়ু তিলমিজিন দাহিকা আমামাল মুআল্লিমি, আইয়ু এখানে মুজাফ, তিলমিজিন মুজাফ ইলাইহি, মুজাফ ও মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, এই যে আইয়ুন পাঁচটির মধ্যে থেকে একটি বাক্যের শুরুতে আসার কারণে মুবতাদা হয়েছে। আর দাহিকা ফেল, এর মধ্যে হুয়া জমির ফাইল, এরপর আমামাল মুআল্লিমি, আমামা মুজাফ, আল মুআল্লিম মুজাফ ইলাইহি, মুজাফ ও মুজাফ ইলাইহি মিলে মাফউল ধরা যেতে পারে, মাফউল। তাহলে শিক্ষকের সামনে কে হেসেছে, তো মাফউলে বি, তো শিক্ষকের সামনে কে হেসেছে।
এরপরে ফেল, ফাইল ও মাফউল মিলে পুরাটা জুমলায় ফেলিয়া খবরিয়া হয়ে খবর। এরপরে মুবতাদা ও খবর মিলে জুমলা ইসমিয়ায় খবরিয়া। তাহলে আমরা যেগুলো বুঝাইতে চেয়েছি এখানে মূল তারকিবের মধ্যে, নিয়মের মধ্যে, এখান থেকে আমি মান, মা, কাম, আইয়ুন এগুলো দিয়ে উদাহরণ দিয়েছি। ইনশাআল্লাহ আপনারা আশা করি বুঝতে পারছেন। এরপর আপনাদের সুবিধার্থে আমি আরো দুটি বাক্য দিয়েছি নিচে, আইয়ু বাইতিন লাহু কাম কিতাবান ফি হাযাল মাদ্রাসাতি, এভাবে কয়েকটা উদাহরণ আমি এখানে দিয়েছি। আপনারা চাইলে এরকম আরো উদাহরণ বের করে এরকম আরো অনেক উদাহরণ দিয়ে আপনারা তারকিব চর্চা করতে পারেন। আশা করি এটা আলহামদুলিল্লাহ আপনাদের জন্য উপকার হবে। ভিডিওগুলো যারা দেখবেন ইনশাআল্লাহ আমাদের ইউটিউব চ্যানেলে যারা দেখবেন সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের উপকার্থে আপনাদেরকে নিয়ে চর্চা করার জন্যই মূলত আমি আপনাদের সাথে এর নিয়ে চর্চা করতেছি। এতে আপনাদেরও উপকার হবে, আমারও উপকার হবে, এবং আপনারাও চেষ্টা করবেন আপনাদের পরিচিত যারা আছে তাদের কাছে পৌঁছে দিয়ে তাদেরও উপকার করার জন্য। আর ভুল ভ্রান্তি হলে ইনশাআল্লাহ ধরিয়ে দিবেন, সমালোচনা না করে। এখানে আজকে থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনুগ্রহ করে ভিডিওটি যারাই দেখবেন আমাদের পেজটা একটু ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, আর ইউটিউব চ্যানেলে ইনশাআল্লাহ গিয়ে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য অসংখ্য ভালো শোভা থাকবে।